Welcome to college, B. This is gonna be a blast. Ew.
IELTS না দিয়েই যদি সাউথ কোরিয়াতে আসতে পারেন কেমন হবে বলেন? এনিওয়ে, আমি যাচ্ছিলাম ইউনিভার্সিটিতে। আজকের ভিডিওতে আমার সুন্দর ইউনিভার্সিটি আপনাদেরকে দেখাবো, সাথে আমি কিছু ইনফরমেশন শেয়ার করব। I hope এটা আপনাকে হেল্প করতে পারে। সো প্রথমেই আমি যেহেতু বলছিলাম যে IELTS না দিয়ে আসলে কেমন হয়, সো এমন একটা প্রোগ্রাম আছে সাউথ কোরিয়াতে which is Korean language program, যেটা হচ্ছে আপনি আসবেন কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শেখার জন্য। এটার জন্য আপনাকে কোনো ধরনের IELTS দিতে হবে না এবং এই প্রোগ্রামটার সময়কাল হচ্ছে 1 বছর এবং এখানে আপনি 4টা সেমিস্টার পাবেন। এবং কি কি ফেসিলিটিস আপনি পাবেন, প্রথমেই আমি মেনশন করেছি আপনাকে IELTS দিতে হচ্ছে না। আপনি ব্যাংক ব্যালেন্স যেটা শো করবেন সেটাও অনেক কম, অ্যারাউন্ড 9,000 USD। আপনি হচ্ছে এখানে এসে এই প্রোগ্রামে যখন আপনি পড়াশোনা করবেন আপনি পার্ট টাইম ওয়ার্ক করার অপরচুনিটি পাবেন। পাশাপাশি যে ইউনিভার্সিটি আপনাকে হচ্ছে অ্যাকোমোডেশনের ফ্যাসিলিটিস দিবে। সব থেকে বড় বিষয় হচ্ছে আপনাকে এসে এখানে আলাদাভাবে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শেখার জন্য টাইম বের করতে হবে না, কারণ সাউথ কোরিয়াতে মোটামুটি 90% পিপলই ডে টু ডে লাইফে কেউ ইংলিশ ইউজ করে না, ট্রাস্ট মি। যদিও ইয়ং জেনারেশন এখন ইংলিশকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে, বাট যারা হচ্ছে সিনিয়র আছেন বা এখনও যারা বাজারে বলেন, হাসপাতালে বলেন বা কর্মক্ষেত্রে বলেন আছে, তারা এখনও ইংলিশটা ওইভাবে ইউজ করে না। কারণ আমি এখানে অলমোস্ট 2 ইয়ার্স হয়েই যাবে আমি এখানে আছি, আমি যেটা প্রবলেমটা ফেস করছি আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। সো আমি যে জব করতে পারছি না যে সমস্যাটার জন্য, সেটা হয়তো বা যারা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসবে তাদের জন্য থাকবে না, কারণ আপনি একদম প্রোই হয়ে যাবেন। 1 বছর আপনি কোরিয়ান ল্যাঙ্গুয়েজই শিখবেন, আবার তাও আবার ইউনিভার্সিটিতে ক্লাস করে। সো এই জিনিসটা আসলে খুব বড় একটা অপরচুনিটি আমি বলতে পারি, যারা IELTS দিয়ে আসতে চাচ্ছেন না, মাস্টার্স করতে চাচ্ছেন না, ব্যাচেলার্সে অ্যাডমিশন নিতে চাচ্ছেন না, তাদের জন্য।